জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কয়েক হাজার লিটারের পানীয় জলের ট্যাঙ্কের উপরে বাসা করেছিল লক্ষ্মী পেঁচা। ঘটনাটি বাগনান এক নম্বর ব্লকের হাটুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের। বাসায় চারটি পেঁচার ছানা হয়েছিল। ছানাদের জন্য নোংরা হচ্ছিল ট্যাঙ্ক। একদিন হঠাৎ ছানাগুলো বাসা থেকে নিচে পড়ে যায়। হাটুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুপ্রসূন সামন্ত নিজে একজন পরিবেশ সচেতন মানুষ। ছানাগুলোকে যাতে অন্য পশু আক্রমণ করতে না পারে, তিনি পাম্প অপারেটর অসীম জানা, পাম্প মিস্ত্রি সাইফুল ইসলামকে ছানাগুলিকে সুরক্ষিত জায়গায় সরিয়ে রাখার বলে যোগাযোগ করেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সাথে। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, ইমন ধারা, সুরজিৎ দোয়ারি ঘটনাস্থলে যান এবং ছানাগুলো উদ্ধার করেন। কিন্তু ছানাগুলি ছোট ছিল এবং এদের সরিয়ে দিলে বাঁচার সম্ভাবনা ক্ষীণ। এছাড়া এলাকার বাস্তুতন্ত্র নষ্ট হবে। এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সুপ্রসূন সামন্তকে বিষয়টি জানাতে তিনিও ছানাগুলোকে তাদের মায়ের কাছে রাখার জন্য গ্রামের মানুষকে সচেতন করেন। এরপরই চিত্রক, সুমন্ত, ইমন, সুরজিৎ জল ট্যাঙ্কের কর্মীদের নিয়ে রীতিমতো ঝুঁকি নিয়ে অত উঁচু ট্যাঙ্কের একদম উপরে ওঠেন। এলাকার ছাত্র শেখ সাহিল অন্যান্যরা সাহায্যের জন্য এগিয়ে আসে। দীর্ঘক্ষণের চেষ্টায় লক্ষ্মী পেঁচার ছানাগুলোকে পুনরায় বাসায় রাখা হয়। বড় ত্রিপল দিয়ে জল ট্যাঙ্ক ঘিরে দেওয়া হয় যাতে পানীয় জলও পরিষ্কার থাকে। এ বিষয়ে চিত্রক প্রামাণিক বলেন,
আচ্ছা, আমরা আছি হাটুরিয়া টু গ্রাম পঞ্চায়েতের হারব জল প্রকল্পের জল ট্যাঙ্কের কাছে। তো এখানকার সম্মানীয় প্রধান মাননীয় সুপ্রসূন সামন্ত আমাদের খবর দেন যে এই জল ট্যাঙ্কের উপরে চারটি লক্ষ্মী পেঁচার বাচ্চা হয়েছে এবং কোনোভাবে জলের ট্যাঙ্কের ভেতর এই বাচ্চাগুলোর পালক বা নোংরা পড়ছে, তো বাচ্চাগুলোকে সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা জানাই যে যেহেতু লক্ষ্মী পেঁচাগুলি প্রায় বড়ই হয়ে গেছে, আর কিছুদিন পর এরা উড়ে যাবে, তো বাচ্চাগুলি ওপর থেকে কোনোভাবে নিচেটায় পড়ে যায়। তো এখানকার পাম্প অপারেটর অসীম জানা দাদা আছেন, এখানকার মিস্ত্রি সাইফ সাইফুল দা সাইফুল ইসলাম আছেন এবং স্টুডেন্ট এখানকার সাহিল শেখ সাহিল হক আছেন। তো আমি ইমন কল্যাণ ধারা, সুরজিৎ দা এবং সুমন্ত আমরা এসেছি। তো এখানকার মানুষকে বুঝিয়ে আমরা বাচ্চাগুলিকে আবার উপরে সুন্দর করে পুনর্বাসন করিয়ে দিচ্ছি। এরা কয়েকদিন পরই উড়ে যাবে। দয়া করে লক্ষ্মী পেঁচার বাচ্চাকে কেউ তার বাসা থেকে ফেলবেন না, কারণ এরা সারা বছর প্রচুর ইঁদুর এবং প্রচুর বিষধর সাপ খেয়ে এলাকার কিন্তু পরিবেশকে এরা রক্ষা করে এবং বর্তমানে এরা প্রচুর কমে যাচ্ছে। তাই এদেরকে বাঁচিয়ে রাখা আমাদের সবার কর্তব্য। আমি ধন্যবাদ জানাই এখানকার প্রধান সুপ্রসূন সামন্ত দাদাকে, অসীম দাকে, সাইফুল দাকে এবং সাহিলকে সহ এই গ্রামের সকলকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।